তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বিএ বেঙ্গলি অনার্স নিয়ে থার্ড সেমে পড়ছো, রীতিমতো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম তোমাদের সিসি ফাইভের সাজেশন নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সিসি সিক্সের সাজেশন। তো তোমরা সিলেবাস সকলেই জানো যে এখানেও চারটে অংশ রয়েছে, একটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য, একটা বৃত্তসংহার কাব্য, ঠিক আছে, একটা উনিশ শতকের গীতি কবিতা এবং একটা বিশ শতকের কবিতা, তাই তো? তো চারটে অংশ নিয়ে আমরা আলোচনা করব এবং কোন কোনগুলো খুবই বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের এইবারে পরীক্ষার জন্য সেটাও কিন্তু আলোচনা করব। তো যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আমরা বীরাঙ্গনা কাব্য থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট সেটা প্রথমে একটু দেখে নিই এবং কোনগুলো মাস্ট বি করবে। হ্যাঁ, তো দেখো প্রথম নম্বর প্রশ্নে কি রয়েছে? প্রথম নম্বর প্রশ্নে রয়েছে যে বীরাঙ্গনা কাব্যে পৌরাণিক নারী চরিত্রগুলিকে কবি কিভাবে আধুনিক করে তুলেছেন তা পাঠ্য যে কোনো দুটি পত্রের আলোকে বিশ্লেষণ করো। ঠিক আছে, তোমাদের যে পাঁচখানা পত্র রয়েছে, ঠিক আছে, সেই পাঁচখানা পত্রের মধ্য থেকে যে কোনো দুটি পত্রকে নিতে হবে। হয়তো মনে করো দুষ্মন্তের প্রতি শকুন্তলা নিলে কিংবা সোমের প্রতি তারা নিলে, এই দুটো পত্রকে কেন্দ্র করে তোমাদেরকে দেখাতে হবে যে মাইকেল মধুসূদন দত্ত যে বীরাঙ্গনা কাব্যে এই যে নারী চরিত্রগুলোকে আধুনিক করে তুলেছেন, ঠিক আছে, কিভাবে তিনি আধুনিক করেছেন নারী চরিত্রগুলোকে, এটা কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। প্রশ্নের মিনিং কিন্তু এটাই। ওকে, চলো দ্বিতীয় নম্বর প্রশ্ন, যেটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের এইবারের জন্য, ঠিক আছে, এক কি না পত্রকাব্য কাকে বলে, পত্রকাব্য হিসেবে মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কতখানি সার্থক, তোমাদের পাঠ্যপত্রগুলি অবলম্বনে আলোচনা করো বা বুঝিয়ে দাও। এটা মহিকেল হয়ে গেছে, তার জন্য দুঃখিত, এটা হবে মাইকেল, ঠিক আছে, অর্থাৎ কি না যে পত্রকাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা। ওকে, চলো তিন নম্বর প্রশ্ন, যেটা তোমাদেরকে মাস্ট বি করে যেতে হবে, কি না বীরাঙ্গনা কাব্যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রটির মানে গুরুত্ব বিচার করো। এই প্রশ্নটি তোমাদেরকে করে যেতেই হবে, মাস্ট বি, ঠিক আছে। এরপরে জানি না তোমাদের যদি কপাল ভালো থাকে তাহলে চলে আসবে, কপাল খারাপ যদি হয় জানি না কেমন প্রশ্ন দেবে। তবে যেটুকু প্রেডিকশন করা হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে, তো মনে হচ্ছে যে এটা আসার চান্স কিন্তু খুবই রয়েছে। দুটো পত্র, একটা হচ্ছে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, একটা সোমের প্রতি তারা, এই দুটো পত্র তোমাদের এইবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। সুতরাং এই দুটো পত্র থেকে শকুন্তলার চরিত্র, তারার চরিত্র, পাশাপাশি এই দুটো পত্রের বিষয়বস্তু অর্থাৎ গুরুত্ব, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে পরীক্ষার জন্য রেডি করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে তিন নম্বরের প্রশ্ন কি থাকলো না বীরাঙ্গনা কাব্যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রটির গুরুত্ব বিচার করো, ঠিক আছে, অর্থাৎ এর বিষয়বস্তুটা তোমাকে লিখতে হবে বা নামাতে হবে। অ্যাকচুয়ালি এখানে কি বলা হচ্ছে, হুম মাইকেল মধুসূদন দত্ত কি বলতে চাইছেন এখানে শকুন্তলার <clears throat> মধ্য দিয়ে, ঠিক আছে। আর একটা হচ্ছে কিনা বীরাঙ্গনা কাব্যে সোমের প্রতি তারা, এই দুটো এই দুটো পত্র কিন্তু তোমাদের এইবারের জন্য খুবই বেশি ইম্পর্ট্যান্ট। তো এখান থেকে পরীক্ষাতে চরিত্রও দিয়ে দিতে পারে, হুম যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলা চরিত্রটি লেখো বা বিচার করো, কিংবা হয়তো তারা চরিত্রটিও দিয়ে দিতে পারে। সুতরাং এই দুটো চরিত্র এবং বিষয়বস্তু এটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে করে নিয়ে যেতে হবে। বিষয়বস্তু জানলে চরিত্র তো অটোমেটিক লিখতে পারবে, তাতে কোনো চাপ নেই। তো এই হচ্ছে বিষয়। তাহলে বীরাঙ্গনা কাব্য থেকে কোন দুটি প্রশ্ন খুব বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, কোন দুটি পত্র না দুষ্যন্তের প্রতি শকুন্তলা, সমের প্রতি তারা। বাকিগুলো একটু একটু করে মানে দেখে নিয়ে যাবে, যাতে করে যদি আসে ইনকেসের ব্যাপারে তাহলে যেন লিখে আসতে পারো, ঠিক আছে। চলো এরপরে বৃত্তসংহার কাব্যে আমরা চলে যাব। তোমরা চাইলে স্ক্রিনশটও নিতে পারো। প্রথম নম্বর প্রশ্ন কি না বৃত্তসংহার কাব্যে বা বৃত্তসংহার কাব্যের পাঠ্য অংশ অবলম্বনে ঐন্দ্রিলার চরিত্রটি বিচার কর। ভাই একটু দাঁড়া, বাইরে ভিডিও রেকর্ডিং করছি, ঠিক আছে। বৃত্তসংহার কাব্যের পাঠ্য অংশ অবলম্বনে ঐন্দ্রিলা চরিত্রটি বিচার করো, ঠিক আছে, এই প্রশ্নটি। হ্যাঁ, তো কোনো মনে করো না, বাইরে একটা ভাই একটু ওয়েট করছে আমার জন্য, দরজাটা লাগা রয়েছে, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবে তোমরাও। দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন কি রয়েছে না বৃত্তসংহার কাব্যটি মহাকাব্য হিসেবে কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো, ঠিক আছে। তৃতীয় নম্বর প্রশ্ন কি না বৃত্তসংহার কাব্যের একাদশ সর্গের গুরুত্ব হুম সংক্ষেপে নিজের ভাষায় লেখো, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন কি রয়েছে না বৃত্তসংহার কাব্যের দশম সর্গটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং শেষ নাম্বার যে প্রশ্ন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের এইবারের জন্য, ঠিক আছে, বৃত্তসংহার কাব্য থেকে, সেটা হচ্ছে কি না রুদ্রপীড়ের চরিত্র। হুম এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের জন্য এই একাদশ সর্গ এবং রুদ্রপীড়ের চরিত্র। এই দুটো চরিত্র কিন্তু এই রুদ্রপীড়ের চরিত্রটা খুব ভালো করে করে নিয়ে যেতে হবে এবং একাদশ সর্গটা খুব ভালো করে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। পাশাপাশি বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু করে নিয়ে যেতে হবে, তাহলে তোমাদের কনফিডেন্স একটু হাই হবে। আর তোমরা যদি পারো তাহলে আরও এক্সট্রা করে নিয়ে যেতে পারো, তাতে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে বিষয়। ঐন্দ্রিলার চরিত্র দিলাম এখানে। একটা হচ্ছে যে বৃত্তসংহার কাব্যটি মহাকাব্য হিসেবে কতখানি সার্থকতা, এটা দিলাম। একাদশ সর্গের গুরুত্ব, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। দশম সর্গের তাৎপর্য মানে হচ্ছে দশম সর্গটির গুরুত্ব। আর একটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কি না রুদ্রপীড়ের চরিত্র, ঠিক আছে। এই হচ্ছে বৃত্তসংহার এবং বীরাঙ্গনা কাব্য থেকে। এরপরে যেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে কাব্য কবিতা, ঠিক আছে। তো এই কাব্য কবিতার মধ্য দিয়ে আমরা দুটো অংশ পাচ্ছি, একটা হচ্ছে উনিশ শতকের গীতি কবিতা, একটা বিশ শতকের কবিতা। তো প্রথমেই বলি ভাই এবং বোনেদের যে এই কাব্য কবিতা থেকে সেরকম কিন্তু কোনো সাজেশন হয় না, ঠিক আছে, একদমই হয় না, করা একদমই যায় না। কেননা কবিতা থেকে প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে, বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে। তবে এইটুকুনি মনে রাখবে একটা কথা, যে সাজেশন বা প্রশ্ন, সরি প্রশ্ন যেমনই ঘুরিয়ে দেখ, পুরুলিয়া থেকে হয়তো মনে করো এই যে উনিশ শতকের যে কবিতাগুলো আমি এখানে মার্কিং করেছি, একটা হচ্ছে পুরুলিয়া, মানব বন্দনা, বঙ্কিম বিদায় এবং বেলা শেষে, এই চারটে কবিতার বিষয়বস্তু তোমাদেরকে খুব ভালো করে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। বিষয়বস্তু এইটুকুনি সবসময় মাথায় নিয়ে চলবে। মানব বন্দনা হোক, বঙ্কিম বিদায় হোক, বেলা শেষে হোক, পুরুলিয়া হোক, সুরবালা হোক, যাই হোক না কেন, মনে রাখবে প্রশ্ন যেমনই দেখ, আলটিমেটলি যদি বিষয়বস্তুটা তোমরা ঠিকঠাকভাবে নামাতে পারো তাহলেই কিন্তু উত্তর হয়ে যাবে। প্রশ্ন যেমনভাবেই ঘুরাক, যেমনই ঘুরাক, মনে করো হয়তো দিল যে পুরুলিয়া এই কবিতাটা, এই কবিতাটার কাব্য সৌন্দর্য লেখো। তো কাব্য সৌন্দর্য মানেই হচ্ছে এর বিষয়বস্তুটা তোমাকে নামাতে হবে। এখানে তো আর কোনো চর্যাপদ নয় যে এর ভিতরে কোনো একটা অভ্যন্তরীণ অর্থ রয়েছে, সেরকম তো কিছু নয়। এক এর এই সকল কবিতার একটা সাদামাটা অর্থ আছে, হয়তো একটু বেশি যাবে, একটু হয়তো ইনার মিনিং থাকবে, কিন্তু সেই রকম একটা ইনার মিনিং থাকবে না। যেমন চর্যাপদের একটা বাইরের একটা অর্থ বলছে এক, আর একদম ভিতরের একটা আলাদাই অর্থ বলছে, যে অর্থটা একদম বাইরের একটা সাদামাটা অর্থ এবং ভিতরের অর্থটা একদম আধ্যাত্মিকতাকে কেন্দ্র করে, একটা সাধন তত্ত্বকে কেন্দ্র করে, দুটোর মধ্যে অতল গভীর একটা ডিফারেন্স রয়েছে। তো এখানে সেরকম একটা জিনিস লক্ষ্য করা যায় না এই সকলের যে কবিতাগুলো আছে, ঠিক আছে। তো এইটুকুনি মাথায় নিয়ে চলবে যে এই যে উনিশ শতকের গীতি কবিতা হোক কিংবা বিশ শতকের কবিতাগুলো হোক, এখান থেকে যে কবিতাগুলো আমি বলছি খুব ইম্পর্ট্যান্ট, এগুলোর বিষয়বস্তুগুলো খুব ভালো করে করে নিয়ে যাবে। হয়তো মনে করো তোমাদেরকে বললো যে বঙ্কিম বিদায়ী কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন, ঠিক আছে, তাহলে তোমাকে পুরো বিষয়বস্তুটা নামিয়ে নিয়ে সেখানে লিখতে হবে যে বঙ্কিম বিদায় কবিতাতে এই বিষয়টা বোঝানো হচ্ছে। কিংবা হয়তো তোমাদেরকে বিশ শতকের কবিতা থেকে হয়তো কাস্তে কবিতা দিয়ে দিল, ঠিক আছে, কাস্তে কবিতার নামকরণের সার্থকতা লেখো। তো বন্ধুরা এরপরে তোমরা একটা জিনিস দেখো যে কাস্তে কবিতার নামকরণের সার্থকতা যদি দেই, তাহলে পুরো বা কাস্তে কবিতাটার বিষয়বস্তুটা তোমাকে নামাতে হবে, তাই তো? বিষয়বস্তুটা তুমি যদি ঠিকঠাকভাবে নামিয়ে লিখতে পারো তাহলে আলটিমেটলি ফাইনাল যে রেজাল্টটা হবে সেখানে তুমি দেখতে পাবে যে অ্যাকচুয়ালি কাস্তে কবিতাটা কেন নামকরণ করা হচ্ছে। পুরো বিষয়বস্তুটা, পুরো গল্পটা পড়লে বা পুরো কবিতাটা পড়লে বা পুরো কবিতা সারাংশটা যদি আমরা বুঝতে পারি, তবেই কিন্তু আমরা শেষে একটা ফাইনাল জায়গায় সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে এটার নামকরণ এই কারণে করা হয়েছে। তাহলে শেষে পরিশেষে এই জায়গাটা দিয়ে অ্যাড করতে হবে যে এই কারণে আমরা এখানে কাস্তে হিসেবে নামকরণ করতে পারি, ঠিক আছে। তো যাই প্রশ্ন ঘুরাক, যেমনই প্রশ্ন ঘুরাক, এখান থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু বিষয়বস্তুটা ঠিকঠাকভাবে লিখবে আর ওই কবিতার এক দুটো কোটেশন যদি তোমরা তুলতে পারো, ঠিক আছে। কোটেশন মানে হয়তো কোনো একটা বিষয়বস্তু লিখছো, তার মাঝে ওই বিষয়বস্তুটাকে কেন্দ্র করেই একটা কবিতার লাইন সেখানে অ্যাড করে দিলে, ওই কবিতাটার লাইনে এক দুটো লাইন অ্যাড করে দিয়ে, হ্যাঁ, খাতার মাঝ বরাবর, ঠিক আছে, আলাদা কালিতে ডবল কোটেশন দিয়ে তোমরা লিখে দিলে, তাহলে কি বলতো নোটটা অথেন্টিক হয়ে যাবে, ঠিক আছে। মানে এখানে তোমাদেরকে কবিতাগুলো থেকে নিজের একটু মৌলিকতা জায়গাটা তৈরি করে নিতে হবে, একটু লিখতে হবে, মানে বিষয়বস্তুটাকে মানে একটা অ্যান্সারের মতো করে লিখতে হবে, ঠিক আছে। মনে করো এই যে মানব বন্দনা, এখানে হয়তো ধরে নাও পড়ে গেল, তো এখানে তোমাদেরকে কিভাবে লিখতে হবে না, বিষয়বস্তুটা লিখবে, এখানে এক দুটো যদি কোটেশন ইউজ করে দাও বিষয়বস্তুটা লেখার মাঝে, তাহলে কিন্তু এটা একটা অ্যান্সার হয়ে গেল, সুন্দর একটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এবং যে প্রশ্নটা বলেছে সেটা একদম শেষে গিয়ে নিয়ে ওই প্রশ্নটা নিরিখে কিছু একটা লিখে দিলে যে এই কারণে এই প্রশ্নটা বলা হচ্ছে বা এই কারণে কবি এখানে এই লাইনটা ব্যবহার করেছেন, হয়তো মনে করো কোনো একটা লাইন তুলে দিল, ঠিক আছে।
যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, কবি কেন এই ধরনের মন্তব্য করেছেন, ঠিক আছে। তাহলে আলটিমেটলি তুমি যদি পুরো বিষয়বস্তুটা সেখানে লিখতে হবে, তাই না? আর একটা জিনিস মনে রাখবে, কবিতার কোনো একটা লাইন যদি দেই, কোনো একটা লাইন দিয়ে এর তাৎপর্য কিংবা হয়তো কবি কি বলতে চাইছেন এটা দেওয়া মানে পুরো কবিতাটার অ্যান্সার কিন্তু লং কোশ্চেনের ক্ষেত্রে দশ নাম্বারের ক্ষেত্রে বলি কিংবা পাঁচ নাম্বারের ক্ষেত্রেই বলি, সেখানে কিন্তু পুরো বিষয়বস্তুটা তোমাকে নামাতে হবে, নাহলে একটা লাইনের তাৎপর্য কখনো দশ নাম্বারের হতে পারে না, ঠিক আছে। তাহলে পুরো কবিতাটা সেখানে চলে আসবে। আর মনে রাখবে কবিতার সেই ধরনের লাইনকেই দশ নাম্বারের তাৎপর্য হিসেবে দেই যে লাইনটা হচ্ছে কোর পয়েন্ট, মানে ওটাই হচ্ছে মেন কেন্দ্রবিন্দু, সেখান দিয়েই কিন্তু পুরো মানে ওই লাইনটার মধ্য থেকে কিন্তু পুরো কবিতাটা জড়ি মানে মানে আটোসাটোভাবে লেগে আছে, ঠিক আছে। হুম, মানে ওতপ্রোতভাবে জড়িত ওই লাইনটার সাথে বাকি লাইনগুলো, মানে পুরো বিষয়বস্তুটা কিন্তু তোমাকে নামিয়ে অ্যান্সারটা অ্যাকচুয়ালি করতে হবে। আমি এতগুলো কথা কেন বললাম এখান থেকে, যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো। প্রশ্ন যেমনই ঘুরাক মনে রাখবে এখান থেকে বিষয়বস্তুটা পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে লিখে মাঝে এক দুটো কোটেশন দিয়ে, ঠিক আছে, যদি পারো মনে থাকে, আর যদি না মনে থাকে কোটেশন লাইন, তাহলে বিষয়বস্তুটা যদি মনে থাকে তাহলে একটু প্যারা চেঞ্জ করে করে লিখবে, প্যারা চেঞ্জ করে করে কিন্তু লিখবে, ঠিক আছে, প্যারা চেঞ্জ করে করে কিন্তু লিখবে, যাতে লেখাগুলো গিজিপিটি গিজিপিটি পর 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 গল্পের মতো না হয়েছে, ঠিক আছে। এইটুকু একটু মাথায় রেখে চলবে। আর যে সকল কবিতাগুলো আমি ইম্পর্ট্যান্ট বলছি এই কবিতাগুলো একটু দেখে নাও। প্রথম কবিতা সেটা হচ্ছে পুরুলিয়া, ঠিক আছে। দ্বিতীয় মানব বন্দনা, এটা হচ্ছে উনিশ শতকের গীতি কবিতা থেকে, বঙ্কিম বিদায় এবং বেলা শেষে। এই চারটে কবিতা তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে করে নিয়ে যেতে হবে উনিশ শতকের গীতি কবিতা থেকে, ঠিক আছে, হয়েছে। এবং বিশ শতকের কবিতা থেকে আমরা করব কি না কলকাতার যিশু আমরা করব, কাস্তে আমরা করব, আর আমার কৈফিয়ত করব, আর বোধ করব, ঠিক আছে। এই চারটে কবিতা কিন্তু আমাদেরকে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই চারটে কবিতা বাবর বাবরের প্রার্থনা আগেবারে পড়ে এসেছিল, পড়ে গিয়েছিল, সেই জন্য বাবরের প্রার্থনা সেরকম একটা ইম্পর্টেন্ট নেই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কলকাতার যিশু, কাস্তে, আমার কৈফিয়ত এবং বোধ, এই চারটের বিষয়বস্তু খুব ভালো করে করে নিয়ে যাবে। পাশাপাশি ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত যেটা রয়েছে সেটা, ঠিক আছে, জন্মভূমিকে, এইগুলোর বিষয়বস্তুটা একটু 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 করে দেখে নিয়ে যাবে। পাশাপাশি বন্দির বন্দনা, এগুলোর একটু বিষয়বস্তুগুলো দেখে নিয়ে যদি যেতে পারো তাহলে আর যাই হোক কবিতা থেকে লেখা যায়, কবিতা থেকে মনে এইটুকু ভাববে যেমনই প্রশ্ন আসুক লেখা যায়, যদি তুমি কবিতাটার বিষয়বস্তু জানো তো, ঠিক আছে। কবিতাটার বিষয়বস্তুই হচ্ছে ওর অ্যাকচুয়ালি অ্যান্সার। মনে রাখবে আমরা ক্লাস টেন টুয়েলভ ইলেভেন টুয়েলভেও কিন্তু পড়েছিলাম রাইট এ সিগনিফিকেশনস কিংবা রাইট এ টাইটেল, টাইটেল যদি লিখতে বলা হয়, ঠিক আছে, তাহলে আমরা ওর বিষয়বস্তুটাকেই কিন্তু নামিয়ে দিতাম, ঠিক আছে। তারপর আলটিমেটলি শেষে গিয়ে নিয়ে আমরা কেন নামকরণ করছে সেটা লিখি, নামকরণের সার্থকতা তো সেটাই, তাই না? তো যাই হোক, কবিতা, কবিতা থেকে, হ্যাঁ বিশ শতকের কবিতা থেকে হোক কিংবা উনিশ শতকের গীতি কবিতা থেকে হোক, যাই প্রশ্ন আসুক শুধু বিষয়বস্তুটা ঠিকঠাকভাবে লিখে নিয়ে, আর যদি প্রশ্ন হয়তো মনে করো যেটা রেডিমেড প্রশ্ন বলা হয়, হয়তো একটা প্রশ্ন তুমি রেডি করে গেছো, সেই প্রশ্নটাই পেয়ে গেছো, ঠিক আছে, ওর বিন্দাস তুমি উত্তরটা লিখে নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই, তাই না? তো যাই হোক, এইরকমভাবে প্রশ্নগুলো লিখবে। এখান থেকে বন্ধুরা সত্যি বলছি সাজেশন আমি সেরকম হবে না, আর পিভিআর সিআরকে কেন্দ্র করলেও হবে না, কেননা পিভিআর সিআরের কোশ্চেন পেপার তোমরা যদি ঘাঁটো তাহলে এর কোনো সিকোয়েন্স নেই। এই কবিতাটা পড়লো তো দ্বিতীয়বার ওই কবিতাটাই পড়ে গেছে, ঠিক আছে। হয়তো মনে করো তিনটে কবিতা এক বছরে পড়েছে, তারপরের বারে পড়লোই না, আলাদা কবিতাগুলো দিল, তারপরের বারে সেই দিন যে মানে ওইবারে যেটা দিল পরের বারে পরের দু সাল পরে সেটা দিল না। আমরা কিভাবে চলি, যেটা দু হাজার বাইশে দেবে সেটা দু হাজার চব্বিশে দেবে, ওইরকমভাবেই চলি মোটামুটি। কিন্তু মনে করো দু হাজার বাইশে যেগুলো দিয়েছে দু হাজার তেইশে আলাদা দিয়েছে, তারপরে এখানে যেগুলো দিয়েছে তারপরে এখানে আলাদা দিচ্ছে, কারণ কবিতার সংখ্যা অনেক বেশি, তাই না? সেই জন্য আর কি এই ধরনের জিনিস হচ্ছে, এখান থেকে কোশ্চেন সেরকমভাবে সাজেশন হয় না, ঠিক আছে। বাকিগুলো তো সাজেশন করে দিলাম। তো এখান থেকে বিষয়বস্তুগুলো খুব ভালো করে কিন্তু তোমাদেরকে করে নিয়ে যেতে হবে। যাই হোক, অনেক কিছুই কথা বললাম, হয়তো তোমরা ইরিটেট ফিল করতে পারো। তো এতক্ষণ অবধি কেউ যদি শুনে থাকো আমার কথাগুলো ঠিকঠাকভাবে, তো একটু কমেন্ট করে জানাবে, হুম, দেখা যাক কে কি শুনেছো। তো এই হচ্ছে বিষয়বস্তু তোমাদের সিসি সিক্স সাজেশন। আর বন্ধুরা আমার বিএড টিচিং চলছে, ঠিক আছে, আমাকে সেই সকাল সাড়ে আটটার সময় বেরিয়ে যেতে হচ্ছে, আর আমি ফিরছি মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। এই জন্য আমার খুব বেশি একটু সমস্যা হচ্ছে, না পারলাম তোমাদের ভিডিও ঠিকঠাকভাবে দিতে, না পারলাম সাজেশনগুলো সময়ে দিতে, ঠিক আছে। এর জন্য খুবই আমি দুঃখিত, অন্তর থেকে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে আমি নিরুপায়, কারণ একটাই মানুষ, আমাকে না পিডিএফ বানিয়ে দেয় কেউ, আমাকে নিজেকেই পিডিএফ বানাতে হয়, নিজেকেই পিভিআর সিআর কোশ্চেনগুলো দেখে নিয়ে মোটামুটি একটা অ্যানালাইসিস করে একটা প্রশ্ন টাইপিং করে বানিয়ে, হ্যাঁ এই যে গ্রাফিক্সগুলো অ্যাড করে তারপরে কিন্তু আমাকে এখানে আসতে হয়, তো সময় লাগে। তো যাই হোক, সকলেই ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করার আমি চেষ্টা করছি সময়ের মধ্যে। সিসি সেভেনের ইয়েগুলো আমার খুবই ইচ্ছে ছিল যে শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দেওয়ার এক একটা পার্ট থেকে, কেননা ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে শর্ট কোশ্চেন একটু উদ্ভট টাইপের আসে। তো যাই হোক, সকলে ভালো থাকবে। আমি চেষ্টা করছি অতি জলদি সিসি সেভেনের সাজেশনটা এনে দেওয়ার, কেননা সিসি সেভেনটা তোমাদের শেষে পরীক্ষা হয় হলো। সকলে ভালো থাকো, একদম চাপ নেবে না, প্রশ্ন কিন্তু খুব সোজা আসে, সেরকম হার্ড কিন্তু কোশ্চেন আসে না, ঠিক আছে। সকলে ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো, হয়ে যায়, আর একদম টেনশন নেবে না, সকলের পরীক্ষা কিন্তু ভালো হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য একটু ওয়েট করো এবং ভালোভাবে পড়াশোনা করতে থাকো। ওকে, চলো।